আরে ভাইয়া
আরে কি বলে
কইছিল এতক্ষণ, এত লেট হইলো কেন? দাঁড়া দাঁড়া, তোমার সালাম করে নি আমি।
ভাইয়া কই পাইলো? হ্যাঁ
কেন তুমি আমার ভাইয়া হও না? মা তোমার আম্মু যে আমার বললো তার আম্মু বলে ডাকতে, তাহলে তো আমরা দুইজন ভাই বোন।
ও হ ঠিক আছে, যাও শুয়ে পড়ি।
আচ্ছা ভাইয়া চলো। তাহলে ভাইয়া আমরা ঘুমাই।
হ্যাঁ ঘুমাও।
আচ্ছা। আরে ভাইয়া কি করতেছো এটা তুমি?
আরে কি হয়েছে তোমার?
তুমি আমার গায়ে হাত দাও কে?
আরে গায়ে হাত দেবো না, তুমি আর আমি স্বামী স্ত্রী না?
না তুমি ভালো না, তুমি তো তুমি আমার গায়ে হাত দিবা না।
এটা কি বলো তুমি? শোনো, আজকে হয়েছে আমরা দুইজনে একজনে একজনে বিয়ে করছি, ঠিক আছে? আর আমরা আজকে হয়েছে বাসর রাত। আজকে যদি আমরা ইয়ে না করি তাহলে কেমনে হইব? খ
আমি এত কিছু জানি না ভাইয়া, তুমি ভালো না, তুমি বাজে। যাও, তোমার আমার গায়ে হাত দিবা না, আমি ঘুমাবো।
তুমি কি বলতেছো?
আমি আপনার ভাইয়া ডাকছি, আমি এত কিছু জানি না, আপনি আমার গায়ে হাত দিবেন না, আপনি দূরে থাকবেন।
এটা কি বলো তুমি? তোমাকে বলছি না, আমরা তো একজন একজনে বিয়ে করছি, ঠিক আছে? তো আজকে তো আমরা বাসর রাত, বাসর রাতে যদি একজন একজনে মানে জড়াজড়ি না করি তাহলে কেমনে হইব এটা?
এগুলো আবার হয় নাকি? না ভাইয়া আপনি আমার গায়ে হাত দিবেন না। আমি তো ভাইয়া একবার বলছি যে আমি আপনার ভাইয়া ডাকছি, তা আমাদের মধ্যে আবার এইসব হবে কেন?
আচ্ছা ঠিক আছে, শুয়ে পড়ো।
আচ্ছা।
কি করবাম, নয়া বিয়ে করছি, আজকে আমরা বাসর রাত, আর তার শরীরে হাত দেওয়া যায় না, এটা কিভাবে সম্ভব? মনটারে কি করে বোঝাই আমি? এই একটা রাত কিভাবে কাটাইয়া? যাক, উপর আল্লাহ আছে।
উনি কই গেল?
এই জ্বালা আসলে কি কইয়াম, বিয়া করে আনলাম নতুন, বউয়ের গায়ে হাতও দেওয়া যায় না, কি কইতাম মনটারে বুঝাইতাম পারতাছি না। আজকে একটা শুক্রাত গেল, তার সাথে থাকতে পারলাম না। আসলে কিছু বুঝতাছি না কি যে করবাম।
কি বুঝতেছো না তুমি ভাইয়া? কি হয়েছে তোমার?
এই তুমি যাও তো এখান থেকে, যাও
আমি কই যাব
যাও তো, তুমি রুমে যাও, কেন ডিস্টার্ব করিও না।
ভাইয়া? এগুলা তুমি কি বলতিছো? আমি আরো তোমার এসে পুরা বাড়ি সহ খুঁজে আসলাম, তুমি তো আমার সাথে একটু ভালোভাবে কথা বলবা, তা না আমার সাথে রাগারাগি করতেছো। আমি কি করছি? আচ্ছা থাকো তুমি।
যাক, আমার বন্ধু সুমন রে একটু ফোন দিই, ফোন দেয়া এর সাথে পরামর্শটা করি। এই মেয়েরে নিয়ে আমি কিভাবে ঘর সংসার করবাম আমি বুঝতেছি না। হ্যাঁ হ্যালো সুমন, তুই কই? আমার বাড়িতে আইবি একটু, জরুরি দরকার। দেখ তোরে ছাড়া কারো মানে কথা শেয়ার করার মতন আমার জায়গা নাই, তুই একটু তাড়াতাড়ি আয়। হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে। না আরে ভালো আছো?
আরে দোস্ত, হঠাৎ করে জরুরি ফোন, আমি তো এদিক দিয়ে যাইতেছিলাম বুঝছস। কি হয়েছে বলতো, ঘটনা কি?
বলতাম দেখ, এই যে কি দুই দিন আগে বিয়া উঠাই আনলাম, মানে এটা তো শরমের কথা, কিভাবে আমি বলবো তোর কাছে?
হ্যাঁ, হুম
আর না বললেও তোর কাছে যদি না বলি তাহলে হয় না। দেখ আমার গত রাত্রে বাসর রাত গেছে, সারা রাত গেল, আমি তার শরীরে আমি টাচ করতে পারি নাই।
হুম
আর আমার কি বাইয়া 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 ডাকে, আমি মানে কি করবো বল? আমি মনে হয় এই মেয়ের নিয়ে ঘর সংসার করতে পারবো না, আমার মনে হয় ওরে ডিভোর্স দিয়ে দিতে হইব।
আরে পাগল, কালকে বিয়ে করলি, আজকে যদি ডিভোর্স দেস পাড়াপড়শি বলা বলি করবো বিষয়টা।
তাহলে আমি কিভাবে কাটাই দিনটা কর?
তোর সমস্যাটা আমি বুঝছি, তো আমার মনে হয় কি জানোস, নিশ্চয়ই এর কোনো ঘাপলা আছে দোস্ত। তা না হলে বাসর রাত্রে একটা মেয়ে তোরে ভাইয়া ডাকবো, গায়ে হাত দিতে দিব না, নিশ্চয়ই এখানে একটা ঝামেলা আছে মনে হয় দোস্ত।
হ, আমারে বলছে কি জানো, আমার মা নাকি তারে কইছে যে আমার মারে মা বলতো, এটা লাগে হি আমারে ভাইয়া ডাকে।
না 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 না, মেয়ে তো যতটুকু জানি মেয়ে তো শিক্ষিত মেয়ে,
শিক্ষিত মেয়ে, আমি তো জানি শিক্ষিত মেয়ে।
এরকম তো হওয়ার কথা না দোস্ত। তুই টেনশন করিস না। শোন আমি বলি কি, তুই বাসায় যায় বুঝছস, ঠান্ডা মাথায় বিষয়টাকে দেখতো ঘটনাটা কি হয়েছে, আমার মনে হয় ঠিক হয়ে যাবে দোস্ত।
হুম,
তুই টেনশন করিস না বুঝছস,
আচ্ছা ঠিক আছে দোস্ত, যাই হোক তোর সাথে কথা কইয়া ভালো লাগলো, মনটা একটু সান্ত্বনা।
তুই টেনশন করিস না, আমারও টেনশনে ফালাই দিলি বুঝছস। তারপরেও তুই এত মাথা গরম করিস না বুঝছস।
আচ্ছা ঠিক আছে,
তা আমি তো যাই, আমার একটু কাজ আছে। হ্যাঁ, কোন সমস্যা হলে ফোন this আমারে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চল তোর একটু আগায় দিয়ে আসি।
আচ্ছা আচ্ছা।
কি ব্যাপার, তুমি ঘুমাই গেছো?
হ্যাঁ ঘুমায় গেছি। কেন
না, আমি দেখতেছি মানে কালকে আসার পরে থেকে দেখতেছি তোমার মন খারাপ। তুমি কি আমার উপরে কোনো কারণে রাগ?
রাগ থাকবো না, তুমি বুঝো না? একটা ছেলে বিয়া করলে বাসর রাইতের দিন কি করে তুমি এটা বুঝো না? রাগ থাকবো না তো কি থাকবো? তবে আমি একটা চিন্তা ভাবনা করছি কি জানো,
কি?
তোমারে আমি ডিপোজ দিয়ে দেব।
ও, তাহলে আপনি সিদ্ধান্ত নিয়ে ফেলছেন?
আর কি করবো, এছাড়া তো আর আমার উপায় নেই।
এটা কি তোমার মানে শেষ সিদ্ধান্ত?
হ্যাঁ আমার এটা শেষ সিদ্ধান্ত।
তুমি যেহেতু আমাকে ডিভোর্স দিবে এই সিদ্ধান্ত নিছো, আচ্ছা তাহলে আমি তোমাকে কথাগুলো খুলে বলি।
বলে কি কথা বলো?
ঘটনা হয়েছে মানে প্রথম রাতে থেকে মানে তোমার থেকে একটু দূরে দূরে থাকার, এটা আমার আসলে ঠিক হয়নি, কিন্তু আমার একটু সমস্যা হয়ে গেছিল।
সমস্যা? কি সমস্যা?
এখন দেখো আমাদের বিয়েটা পারিবারিকভাবে হয়েছে, তোমার সাথে তেমন আমার কথাবার্তা হয় নাই, তাই আমি তোমার সাথে সবকিছু মানে ফ্রি মাইন্ডে কিছু বলতে পারি নাই, এই কারণে একটু গোপন রাখছিলাম। আর তোমার সাথে একটু ভাইয়া ভাইয়া বলে অভিনয় করে তোমার থেকে দূরে আছি আমি। কিন্তু আমিও তো জানি, আমি তো লেখাপড়া করছি, শিক্ষিত, তো এটা হয়তো ভুল বোঝাবুঝি হতেই পারে, স্বাভাবিক। এখানে তোমারও কোনো দোষ নাই, আসলে দোষটা আমার, কারণ তোমার কাছ থেকে আমি সবকিছু গোপন রাখছি। এখন ঘটনাটা হচ্ছে আমার বিয়ের দিন রাত্রে থেকে পিরিয়ড চলতেছে। এখন তোমার
আরে কি বলো তুমি?
এ কথাটা আমি তোমাকে কেমনে বলবো, সত্যি এটা ই পাই নাই আমি। আর হঠাৎ করে সবকিছু তাড়াহুড়া হয়ে গেছে, তো তাই আমি তোমাকে কিভাবে বলবো যে আমি এটাই ই- ই করে ফেলছি।
আরে তুমি তো এই কথাটা আমার প্রথম দিন কইলি পারতা, কারণ আমি যে টেনশনে পড়ছি বুঝছো, কারণ তোমারে জেনে শুনে আমি ঘর সংসার করছি, বিয়ে করছি তোমারে নিয়ে, ঠিক আছে? বাবা মার গার্জিয়ান হিসাবে মানে তারাই সবকিছু এ করলো। আর তুমি যদি এই কথাটা প্রথম কইতা তে তো তোমারে আমার ওই ডিভোর্সের কথাটা আমার বলা লাগে না, কি কিছু বুঝছো? আসলে তুমি শারীরিকভাবে সুস্থ হোক, আমাদের সুখের সংসার সুন্দরভাবে আবার নতুন করে আমরা শুরু করি, ঠিক আছে?
আচ্ছা।
হ্যাঁ।